মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন পুলিশকে সামনে রেখে করেছে সেই কারণে ভারতীয় জনতা পার্টির প্রদেশের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আমার সাথে এবং পার্টির যারা জিএস বা অন্যান্য যারা কলকাতায় উপস্থিত ছিলেন সকলের সঙ্গে আলোচনা করে এটি আগামীকাল বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছেন ভারতীয় জনতা পার্টির এই বন্ধ শান্তিপূর্ণ হবে জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বন্ধ আমরা সুনিশ্চিত করব কারণ ভারতীয় জনতা পার্টি মনে করে যে সুপ্রিম রাজ্য সরকারকে দিয়েছিল যে স্টুডেন্ট এবং সিভিল সোসাইটি। যে কোনো কর্মসূচি তারা যদি শান্তিপূর্ণ প্রতিবাদে করেন সেখানে যেন বল প্রয়োগ করা না হয় মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভারতীয় জনতা পার্টিকে বা রাজ্যের বিরোধী দলকে বা ছাত্র অভিভাবক সমাজকে সচেতন নাগরিকদের বা প্রতিবাদী জনতাকে নয় তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন তার রাজ্যের এজি মাননীয় অ্যাডভোকেট কিশোর দত্ত তিনি ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি হরিশ টেন্ডন এবং মাননীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য এই বেঞ্চে পিটিশন করেছিলেন এই নবান্ন অভিযানকে অবৈধ ঘোষণা করার জন্য সরকার হাজার ছ সালে জমি অধিগ্রহণের বিরুদ্ধে যখন কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর দু ছয় মমতা বন্দ্যোপাধ্যায়কে শিলুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন তিনি এখন ওনার খুব পুলিশ অফিসার হয়ে গেছেন কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর টিকা নিয়েছিলেন সন্দেশ খালিতে তাকে দিয়ে মিষ্টি মিষ্টি কথা কালকে বেড়ানো হয়েছে যে ছাত্র সমাজের ঢাকা এই রমান্য অভিযান অবৈধ সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক চাকরি প্রার্থী অর্গানাইজেশনের ঢাকা নবান্ন অভিযান অবৈধ তাই আজকে যে ঘটনা ঘটেছে এটা সুসংগঠিত গোটা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়াররা যারা তৃণমূলের ক্যাডার ভোট করেন তাদেরকে পুলিশের রাতের পোশাক পরিয়ে আনা হয়েছিল যাদের নয়নাদের ডিউটিতে লাগানোর কথা নয় বিনীত গোয়েলের নেতৃত্বে ছ হাজার কলকাতা পুলিশ দক্ষিণবঙ্গ থেকে আরো সাড়ে চার হাজার পুলিশ হাওড়া কমিশনারেটের দুই হাজার পুলিশ প্রায় চোদ্দ তেরো চোদ্দ হাজার পুলিশকে নামানো হয়েছে শুধুমাত্র ভিরোদ রানীকে বাঁচানোর জন্য ভিরোদ রানী মঙ্গলবার এবং বৃহস্পতিবারের বাদ দিয়ে কোনোদিন নবান্ন আসেন না এবং একটার আগে আসেন না আজকে তাকে চোরের মতো আসতে হচ্ছে সকাল দশটার সময় ঢুকিয়ে জড়িয়ে তাকে ঢোকানো হয়েছে মান এত বজ্র এত লাঠি এত রক্ত তারপরেও শরৎ চাঁদার্জি রোডে নবান্নর সামনে দাঁড়িয়ে

যে ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন তার অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং আজকের অত্যাচারের প্রতিবাদে ধর্মঘট সামিল হওয়ার আবেদন করি আজকে এখনো পর্যন্ত আমাদের একশো বত্রিশ জন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক অভিভাবক ছাত্র ছাত্রী আহত হয়েছেন সতেরো জন মহিলা আহত হয়েছেন আমরা এগারোটি প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি পঁয়ত্রিশ জনকে বিরাশি জনকে মেডিকেল ট্রিটমেন্ট করে বাড়ি পাঠানোর ব্যবস্থা হয়েছে আরো পনেরো বিশ জনের মেডিকেল ট্রিটমেন্ট এই মুহূর্তে হাওড়াতে এবং কলকাতার বিভিন্ন জায়গায় করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে আজকে কর্মসূচিতে যারা আহত হয়েছেন যাদের রক্তপাত হয়েছে তাদের সম্পূর্ণভাবে ভাবে সুচিকিৎসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির প্রদেশ নিয়েছে এর বাইরে গোটা রাজ্য জুড়ে কালকে মধ্যরাত্রি থেকে গ্রেপ্তার শুরু হয় কেশপুরে এগারো জন গ্রেপ্তার হয়েছে এক একজন গ্রেপ্তার হয়েছে বঙ্গাতে গ্রেপ্তার হয়েছে এবং চারজন ছাত্রকে যারা এই আন্দোলনে অন্যতম সমন্বয় ছিলেন তাদেরকে সাড়ে বারোটার সময় হাওড়া কমিশনারেটের পুলিশ যখন চলে আসা পুরুলিয়া এবং বীরভূমির লোকদেরকে টিফিন প্যাকেট দিচ্ছিলেন সেই সময় গ্রেফতার করেন আমি সকাল সাড়ে সাতটার সময় এক স্যান্ডেলে পোস্ট করি যখন তার বাবারা মারা দাদারা কান্নাকাটি করতে আরম্ভ করেন আমাদের কাছে এরপরে বেলা সাড়ে দশটার সময় পুলিশের পক্ষ থেকে বলা হয় যে একজন রাজনৈতিক নেতা সোশ্যাল মিডিয়ায় ভুল প্রচার করছেন ওনারা আমাদের কাছে আছেন আমরা তাদের গ্রেফতার করেছি করেছে এবং বাড়িতে নাকি খবর দিয়েছে আমার টুইটের কাউন্টার টুইট করার পরে সাড়ে দশটার পরে যখন পরিবারের লোকেরা কলকাতা হাইকোর্টে লিপ নিচ্ছে তখন তাদেরকে ফোন করে জানানো হয়েছে যে আপনার বাড়ির লোক অ্যারেস্ট আছে একটু আগে বাড়ির লোকদেরকে ফোন করে বলা হয়েছে যে আপনারা আসুন থানাতে কারণ মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্ট তিনি লিভ জ্ঞান দিয়েছেন আগামীকাল সাড়ে দশটার সময় এই মামলা রেখেছেন তিনি কারণ যদি কোর্ট হয় তাহলে আমরা এই চার ছাত্রের উপরে যে তাতে অন্যায় ভাবে বিনা কারণে ফর্টি ওয়ান নোটিশ না দিয়ে ভারতীয় ন্যায় সংহিতাকে বুড়া আঙুল দেখে পরিবারকে ইন্টিমেশন না দিয়ে সুপ্রিম কোর্টের গাইডলাইন ভাইলেশন করে প্রবীণ ত্রিপাঠীর নেতৃত্বে রাজীব কুমার ডিজির নির্দেশে যে ভাইলেশন তারা করেছেন তার আইনি লড়াইতে আমরা পরিবারের পাশে থাকব গোটা রাজ্য জুড়ে টুম্পা কয়াল সহ এই মুহূর্তে একশো জনেরও বেশি গ্রেপ্তার হয়েছিলেন আমরা অনেককেই পুলিশকে বাধ্য করেছি ছেড়ে দিতে এখনো সতেরো আঠারো জন গ্রেপ্তার আমাদের মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে রাজ্যের একটা টিম লালবাজারের উদ্দেশ্যে তারা গেছিলেন তাদের পথে আটকে দেওয়া হয়েছে সেখানে তারা অবস্থান করছেন ধর্না দিচ্ছেন যাতে অবিলম্বে এদেরকে ইমিডিয়েট যে ষোলো সতেরো জনকে লালবাজারে রাখা হয়েছে ছেড়ে দেওয়া হয় আমরা প্রায় সত্তর আশি জনকে এখনো পর্যন্ত ছাড়িয়ে নিতে পেরেছি ভারতীয় জনতা পার্টির প্রদেশ ইউনিটের পক্ষ থেকে একটি লিগাল হেল্পলাইন নাম্বারও মধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া এবং মেন মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করা হয়েছে তাই আগামী দিনে এই আন্দোলন আরো আরো ব্যক্তি পাবে ইতিমধ্যে কালকের আজকের ঘটনা নিয়ে রাজ্য সরকারে কেমন কাপড়ি ধরেছে আমরা বুঝতে পারছি তারা রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভরচা দিয়ে প্রেস করাচ্ছেন মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে দিয়ে প্রেস করাচ্ছেন আর সরকারের কেউ নয় হরিদাস পাল আলাপন বন্দ্যোপাধ্যায় আরেক চাকুকার বাংলা বাঙালি লজ্জা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে অপমান করেছিলেন তিনি নবান্ন থেকে প্রেস করছেন আজকের ঘটনা নিয়ে রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা তিনি ছিলেন এই স্বরাষ্ট্র সচিব যিনি আছেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না বিজেপি রাজীব কুমার এডিজি লয়েন আর মনোজ বার্মা কারো দেখা নেই একজন অবৈধ মাধব বন্দ্যোপাধ্যায় তাকে দিয়ে প্রেস করিয়ে আজকের ঘটনার বৃত্তান্ত জানাচ্ছে এই সরকার এই সরকার একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে ব্যক্তিকেন্দ্রিকতা চূড়ান্ত জায়গায় গেছে সংবিধানের সব পিলার ভেঙে দিয়েছে গণতন্ত্রের কোন স্থান নেই আজকে পশ্চিমবাংলার জাগ্রত জনগণ বুঝিয়ে দিয়েছে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা বলে না মাকু এবং সেকুদের ভাগ দিয়ে পশ্চিম বাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায় বেলা বারোটা কুড়ি থেকে জীবন মৃত্যুকে বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি গেরুয়া বসন করা পুরোহিতের দেখেছি মহনের সন্ন্যাসীদের তারা জয় সামনে দাঁড়িয়ে বুক পেতে করেছে মার্টি মার

ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে সামগ্রিক ভাবে প্রায় দু লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে কলেজ স্কোয়ার থেকে এনজি রোড হয়ে যে মিছিল এখনো শেষ হয়নি চল্লিশ হাজার জনগণের উপস্থিতি ছিল সেই মিছিলে ছাত্রাগাছিতে দফায় দফায় এখনো মানুষ এসে ট্রেন থেকে নেমেছেন জাতীয় পতাকা নিয়ে হাতে মোমবাতি নিয়ে স্টিল না চলছে সেখানেও অন্তত পঞ্চাশ মানুষ বিভিন্ন পর্যায়ে এসেছে সংগ্রামী যৌত মঞ্চ এবং বিভিন্ন চাকরি প্রার্থী অর্গানাইজেশন যা আর্জি করে বিচারের জন্য আন্দোলন করেছিলেন মাননীয় ভাস্কর ঘোষের নেতৃত্বে সেই মিছিল হাওড়া স্টেশন থেকে ফর্সর রোড হয়ে যে মিছিল দুটো ব্যারিকেডকে ঘুরিয়ে দিয়েছে তার নেতৃত্বে ভাস্কর ঘোষ সহ যারা ছিলেন সেখানেও তিরিশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছে শুধু তাই নয় আজকে কলকাতার গার্ডেন রিজ একবারপুর থেকে শুরু করে হেস্টিংস এর আশেপাশে এমজি রোডের আশেপাশে এবং হাওড়াতে চ্যাটার্জি হাট থেকে শুরু করে বেলেপল থেকে শুরু করে বাড়িতে কেউ ছিল না জনমল বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষ বেরিয়েছে আজকে যে প্রতিবাদ দেখালেন এই প্রতিবাদ আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন ইতিহাস তৈরি করবে

সব আপনার মমতা ব্যানার্জির বাড়ি হতে ডুটে যেতে পারতে যে নিচ্ছে আবার পুলিশ কর্মীরা আহত হয়েছে তাদের থেকে আমাদের পূর্ণ সহানুভূতি সমবর্থিত আছে কারণ গ্যাস শেষ জয়কা মানের জল শেষ লাফির চার্জ করতে হাতিয়ে গেছে আপনারা নিজেরাই দেখেছেন পিয়ার গ্যাস বজ্র থেকে ধোঁয়া এবং জল দেওয়ার পরেও কোনোভাবেই আন্দোলনকে থামাতে পারেনি এখনো বাদ দিয়ে অন্য বিরোধী রাজনৈতিক দল যারা করে তারাও যেমন ছিল সাধারণ অনেক মানুষ ছিলেন যারা রাজনীতির সঙ্গে সম্পর্ক নয় তারা কিন্তু মমতা ব্যানার্জির হাতে হাতে নিয়ে আজকে ফিরতে চান আমি তাদের অনুরোধ করব বাড়ি ফিরে যান শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে আন্দোলন করে আমরা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বাধ্য করব এটা কিছুই হয়নি কিছু হয়নি একদম খেলা সিনেমা এখন বাকি আছে লড়িয়ে দিয়েছে ডাক্তার বনটি এবং বুঝেছেন যে সিপিএম তৃণমূলের অক্সিজেন সিলিন্ডার সিপিএম লাগাতার প্রচার করেছে বিজেপি আর এস এস এর শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের

লজ্জিত তারা রেজাল্ট চাইছেন রেজাল্ট আমরা দেব হামলা করতে পাঠানো হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে ফিরাদ হাকিম আর অজীন ঘোষ পুরো ব্যবস্থাপনার দায়িত্ব ছিল এবং এ ব্যাপারে বিনীত হয়ে জানতেন বিজিৎ গোয়াল নিজেও যিনি ইউডি কেস করেছেন যিনি পরিবারকে সুইসাইড নোট দিয়েছেন যিনি কলকাতা পুলিশের এলাকা না হওয়া অভিষেক গুপ্তা ডিসি এবং দুজন আইসি কে পাঠিয়েছেন শ্মশানে তিনজনের লিস্টেড ছিল তিনটো বা দেহ ছিল সব তাকে ভাইলেট করে নান্টু ঘোষ এবং অভিষেক গুপ্তার নেতৃত্বে দ্রুত

একজন মহিলা আইপিএস পুলিশ অফিসারের মিথ্যা আর কিছু বন্দ্যোপাধ্যায় এর উত্তর গতকালই শিশু ও নারী কল্যাণ দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ভালো করে জানিয়ে দিয়েছেন আপনাদের বৈদ্য পিসি এবং ভাই খোকে ভারতীয় নায় সংহিতা সহ যে তিনটি আইন হয়েছে এই আইনটা ভালো করে পড়ুন এই আইনে সি আর পিসি আই পিসির তুলনায় নরেন্দ্র মোদীদের নেতৃত্বে অমিত সাজীর দপ্তর কিভাবে শিশু এবং মহিলা এবং নাবালিকাদের ক্ষেত্রে কি কঠিন এবং কঠোর আইন এনেছেন এটা দেখুন আপনাদের মুখে এসব কথা মানায় না আপনি ঘটনাকে ঘটনা বলেছিলেন আপনি কানধুনির ফাঁসির দণ্ডা দেশ প্রাপ্ত লোকেদেরকে আপনি বিরুদ্ধে বলেছেন লাভ আপনি কালিয়াগঞ্জের বর্মন বাড়ির ওই নেত্রী সম্পর্কে লুষ্ট করেছেন

সুইজারল্যান্ডে মন্থন করুন তারপরে আমি তো ওই মহামানবের কথার উত্তর দিই না মানে যার নাম বললেন তিনি হচ্ছেন আন্তর্জাতিক মানের একজন মনীষী ওনার আমরা এর আমরা সামগ্রিক ভাবে এখনো বিচ্ছিন্ন ভারতীয় জনতা পার্টি এর বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির যে স্কিম গুলো হয়েছে উজালা গ্যাস রান্না করে কি নয় আপনার স্ত্রী নয় আপনার মা নয় আপনার বোন বা উজালা গ্যাস কাঁদে মহিলা মহিলাদের জন্য ভারতবর্ষের চোদ্দ কোটি ইজ্জত ঘর বানিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী এই রাজ্যে বাহাত্তর লক্ষ কাদের জন্য কাদের কাছ থেকে সার্টিফিকেট দিচ্ছেন নরেন্দ্র মোদিজি

দেখি জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তার মালিকানা দিতে হয় মহিলাকে এটা নরেন্দ্র মোদী করেছেন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নাটক রাজি মমতা ব্যানার্জি তখন এমপি মন্ত্রী সাধারণের এমপি পার্লামেন্টে আপনার উপর তো নির্ভর করেছিল সরকার কেন্দ্রের সরকার আপনি দু হাজার ন সালে আমিও এমপি ছিলাম আপনার উনিশ জন এমপির সমর্থনে মনমোহন সিং সরকার দ্বিতীয়বার আপনি চাপ দিয়ে করেননি যে বিধানসভা করে দেখিয়েছেন এর সব নির্বাচন তার এক তৃতীয়াংশ মহিলাদের সংরক্ষণ দিয়ে করতে হবে পার্লামেন্টে দুশো জন মহিলা যাবেন

তখন সে দেখতে পায়নি আপনি কিছু করেছেন ওটা তো শিব সিবিআই নেয়নি আপনার শিব সিবিআই করেছে একজনকে অ্যারেস্ট করেছেন আপনার ভাদু আনারুলে গন্ডগোলে সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে দেওয়া হয়েছে আর আপনি বলছেন অগ্নিকাণ্ড আপনার নেতাকে স্টোমন্ডার বলেছে স্টোপ হয়েছে আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে এর উত্তর সন্দেশকালীন মহাজনেরা দিয়ে দিবে

টাইম দেখতে হয় কখন বলছো স্থলে আছে না জলে আছে টাইম লাগে এখনই বৃষ্টি এখনই রোদ আবহাওয়া খুব মনোরম তা আবহাওয়ার ওপর ডিভ্রোট আর কিছু বলবেন কালকে অন্য রাজনৈতিক দলের কর্মসূত্রি দোবো তুমি কিছু করতে চাইছো তাই সত্যি আমিও বিরোধী দল নেতা যে ভারতীয় জনতা পার্টির একজন অন্যতম ফাংশনারি হিসেবে আমি বলবো আঠাশে আগস্ট কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের ছাত্র সংগঠনে কর্মসূচি করে আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির সমর্থক পিকেটারদের বলবো যে এই একটা দল মহাজুতি সদনে করে আরেক দল মেয়র করে সম্ভবত যে যারা ঝান্ডা লাগিয়ে এই কর্মসূচিতে যুক্ত হতে আসবেন ঝান্ডা লাগিয়ে কেন কোনো গাড়িতে যদি বলেন যে আমি যাচ্ছি আপনারা তাদের আসার ক্ষেত্রে কোন প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না ভারতীয় জনতা পার্টির কর্মীরা কার্যকর্তারা অত্যন্ত নিষ্ঠাবান তাদেরকে আমি আবেদন করব যে মহাজাতি সদনে কংগ্রেসের ছাত্র উইংস ছাত্র পরিষদের সমর্থকরা যদি আসেন বা তৃণমূলের হয়ে যদি মেয়র রোডে যান সেক্ষেত্রে যদি কোথাও রাস্তায় টিকেটিং অবরোধ ইত্যাদি হয় আপনারা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না আটকাবেন না ওরা চাই যে সংঘাত করতে সংঘাত থেকে তুলে থাকবে ঠিক আছে